মানে বয়স তোমার কোনো মেটার না তার মনটা লাগবে এই তো আচ্ছা কোনো বিবাহিত যদি তোমাকে বিয়ে করতে চান তার অভিবাসে তাহলে করবে সতনের সাথে ঝগড়া করবে না সত্যি বলছি ও আচ্ছা তুমি তো মুসলমান নাকি নামাজক্রাম করা হয় ও যাই হোক তো যত ফ্যামিলি ভালো লাগে না সিঙ্গেল ফ্যামিলি ভালো লাগে সবাকে ধরে নিয়ে রাখতে চাও নাকি তুমি কি এক পুরুষে থাকতে চাও নাকি একাধিক পুরুষ লাগবে এক পুরুষে থাকতে চাও মানে মলি একজন বাসলে একজনই সত্য বলছো তো নাকি আচ্ছা তুমি এমন অসহায় আমি আমাদের দ্বারা একটা ছেলে পাইলে কোনো প্রবাসী ভাই পাইলে তোমাকে ভালো রাখলো তোমাকে বাংলাদেশে রেখে সে বাইরে চলে গেলো কোনো প্রতারণা সলসাতর অভিমানি ধোকাবাজের সিটারি করবে না তো এরা কি সত্য বলছো কারণ আমাদের চ্যানেল কিন্তু বদনাম হয় কিছু অনেক প্রবাসী ভাই বলে যে আপনারা অনেক সুন্দর করে কথা বলেন খুঁটিনাটি সব তুলে ধরেন খুবই ভালো লাগে কিন্তু তারা যে সলসাতর বেমানি করে দু চার টাকা নিয়ে দশ বিশ টাকা না বেমানি করে এগুলো করবে সত্যি বলছো আচ্ছা তুমি কি রান্না করতে ভালোবাসো আমি সব রান্না করতে পারো আচ্ছা তোমার এলাকা থেকে তোমাকে কি এত সুন্দর চেহারা কেউ বিয়ে করতে চায় না চায় ও যত লাগে বেশি এমনি বিয়ে করতে চায় না এমনি আমারে কষ্ট অনেক টাকা লাগে নাকি না আচ্ছা কোনো পৌরসভা যদি তোমার বাড়িতে থাকতে চান বাড়ির বাড়ি গদ্দর করে তোমাকে না চালাতে চায় ওরকম কি অ্যাপালিটি আছে বাড়ি করার মতো আচ্ছা বাড়ি করতে পারবে পৌরসভাই ও তাহলে তো ভালো হয়েছে খারাপ যাই হোক নামাজ কাম পড়তে হবে মুসলমত না তোমার স্বামী তোমাকে পর্দা করে চলতে বলে বিয়ের পর চলতে পারবে আবার তার কথা মতো চলবে তো নাকি এখন অসহায় কাল শিকার হচ্ছে পরে আবার দুই নম্বরে করে আমাদের ছোট করবে এরকম করবে না দুই নম্বরে করবে না আচ্ছা যাই হোক বয়স তো কোনো মেয়েটা না বয়স যে কোনো বয়সের হলে হবে আচ্ছা যাই তোমার ফোন নাম্বারটা দিয়ে দাও তোমার আদৌ ফোন কেনো নি নাকি মেয়েটা কোনো ফোন নেই আমাদের নাম্বার দেওয়া থাকবে কর্তৃপক্ষের নাম্বার দেওয়া থাকবে এই মো হোয়াটসঅ্যাপ থাকবে কেউ ভিডিও কল দেবেন না ভিডিও কল দিলে করতে বাধ্য হবো ভালো থাকবেন সুস্থ থাকবেন এই সবার জন্য কামনা করি আল্লাহ হাফেজ